এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আমার অন্য ভিডিওগুলোর মতো আজকের ভিডিওটাও ভালো লাগবে। আজকে আপনাদের সাথে আমি পোলাও রান্নার রেসিপি শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি সাত পিস মুরগির মাংস ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ টক দই আর এক টুকরো লেবু দিয়ে ভালো করে মাখিয়ে এক সাইড করে রেখে দিব। অন্যদিকে আমি চুলার মধ্যে অন্য একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। আর যেহেতু আমি এখানে পেঁয়াজ বেরেস্তা আগে থেকে করা নাই, আমি এখানে বেশ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি বেরেস্তা করার জন্য। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে আমি বেরেস্তাটা উঠিয়ে নিব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাপ পরিমাণে পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ মরিচের মরিচের গুঁড়া, হাফ কাপ পরিমাণে বাদাম বাটা, এক প্যাকেট দিয়ে দিচ্ছি রোস্টের মশলা, স্বাদ মতো লবণ। তারপর মশলাটা একটু কষিয়ে আমি মাংস মুরগির মাংসগুলাকে দিয়ে দিয়েছি। মাংসগুলাকেও ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ কষিয়ে নিব। মাংসগুলা কষানো হয়ে গেলে এখানে আমি অল্প একটু বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এখানে একটু টক দই ফেটিয়ে আমি ঝোল হিসাবে ব্যবহার করছি। যেহেতু বেশটুকু পানি উঠে গেছে, তাই আমি এখানে অন্য এক্সট্রা কোনো পানি ব্যবহার করছি না। শুধু হাফ কাপ পরিমাণে টক দই এখানে আমি ফেটিয়ে দিয়েছি। আমার মুরগির রোস্ট একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রোস্টটা উঠিয়ে রাখবো। অন্যদিকে এই মশলার মধ্যেই আমি পোলাওয়ার চালগুলা দিয়ে দিব। পোলাওয়ার চালগুলাকে আমি আগে থেকে আধা ঘন্টা ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম। তারপর মশলার সাথে চালগুলিকে ভালো করে মিশিয়ে নিব এবং পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। ভালো করে মশলার সাথে চালগুলো মেশানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে এক কেজি চাল ব্যবহার করেছি, তাই আমি দুই কেজি পরিমাণে গরম পানি ব্যবহার করছি। এখন চুলার দা আঁচ মিডিয়াম করে আমি পোলাওগুলা চুলার আঁচের মধ্যে বসিয়ে রাখবো। আর দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা একদমই ঝরঝরে রেডি হয়ে গিয়েছে। আর শেষ পর্যায়ে আমি এখানে কিছু বেরেস্তা অ্যাড করছি। বেরেস্তার মধ্যে আমি একটু গুঁড়ো দুধ আর একটু চিনি ব্যবহার করছি, যাতে শাহি শাহি একটা ফ্লেভার আসে। এবার মাংসগুলিকে ভালো করে পোলাওয়ের মধ্যে আমি বিছিয়ে দিয়েছি।
মাংসগুলিকে
আর এখানে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কেওড়া জল। তারপর আমি চুলার আঁচ মিডিয়াম করে, অথবা চাইলে আপনারা একটা তাওয়া দিয়েও বসিয়ে রাখতে পারেন। আমি তিরিশ মিনিটের জন্য এখানে তাওয়া দিয়ে বসিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে এবং মোরগ পোলাওটাও দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনারা দেখতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ।